আর এখন আমরা 47টার কাজ অলরেডি শুরু করছি। আপনাদের কাছে সবার কাছে দোয়া চাচ্ছি যেন এই 47টা আর বাকি আরও ফাইল অর্থাৎ 75টা ফাইলই যেন আমরা ভিসা করতে পারি এবং 75টা ফাইলই লোক যেন আমরা ক্রোয়েশিয়া নিয়ে আসতে পারি। যারা আমার কাছে ফাইল দিছে তাদের মধ্যে আব্দুর রহিম, ওনার বাড়ি কুড়িগ্রাম। আসসালামু আলাইকুম, আমি মেহেরুল ইসলাম, Bengali Agency সরাসরি স্পেন থেকে আবারও আমি হাজির হলাম আপনাদের মাঝে ক্রোয়েশিয়ার নতুন আপডেট নিয়ে। আপনারা জানেন বেঙ্গলি এজেন্সির মাধ্যমে 75টা ফাইল ওয়ার্ক পারমিটের কাজ করছি ক্রোয়েশিয়ার। তো এ পর্যন্ত 55টা ফাইল আমাদের যে কনফার্ম হয়েছিল, এর ভিতরে 8টা ফাইল কোনো কারণে মিস্টেক হয়ে গেছে, 8টা ফাইল জমা দেয় নাই, মোট 47টা ফাইল জমা দিচ্ছে। গতকাল অর্থাৎ আজকে হচ্ছে আপনার 18 তারিখ 17 তারিখে আমরা ফাইলগুলা জমা দিয়েছি 47টা। আর বাকি আরও আমাদের প্রায় 28টার মতো ফাইল রয়ে গেছে। তো এমনই কাজ চলতেছে। তো এই 28টা ফাইল হওয়ার পরে এগুলো আবার জমা দিব আর কি। তো হয়তো বা জানুয়ারির প্রথম সপ্তাহে বাকিগুলো আমরা জমা দিয়ে দিব। আর এখন আমরা 47টার কাজ অলরেডি শুরু করছি। আপনাদের কাছে সবার কাছে দোয়া চাচ্ছি যেন এই 47টা আর বাকি আরও ফাইল অর্থাৎ 75টা ফাইলই যেন আমরা ভিসা করতে পারি এবং 75টা ফাইলই লোক যেন আমরা ক্রোয়েশিয়া নিয়ে আসতে পারি। তবে সবার কাছেই যারা যারা ফাইল দিচ্ছে সবার তো নাম আমার কাছে মনে নাই, তবে বিশেষ করে যারা আমার কাছে ফাইল দিছে তাদের মধ্যে আব্দুর রহিম, ওনার বাড়ি কুড়িগ্রাম, ঢাকাতে থাকে আব্দুর রহিম। উনি আমার কাছে ফাইল জমা দিছে। তার ফাইল অলরেডি প্রথম অবস্থায় তার ফাইল জমার কাজ আমরা শুরু করছি। হ্যাঁ জি ভাইয়া, তারপরেও আরও প্রবাস ভাই যিনি, উনি একজন ভালো মানুষ। তারপরে বিপ্লব ভাই, উনি আমাদের মাঝে ফাইল জমা দিয়েছে, বিপ্লব ভাইটাও দেওয়া হয়েছে, প্রবাস ভাইটাও দেওয়া হয়েছে। আরও কিছু ফাইল আছে আসলে আসলে এখন বেশি আমি মনে করতে পারতেছি না। তবে যারাই আমার কাছে ফাইল দিয়েছেন 100% তাদের ফাইলই অবশ্যই জমা হয়েছে। আর যারা যে 7টা বা 8টা যে ফাইলটা আমি জমা দিতে পারিনি তাদের হচ্ছে সে ভাই লেনদেনের সমস্যা, তারা আসলে ফাইল দেওয়ার পরে টাকা দেওয়ার কথা ছিল, তারা টাকা দেয় নাই বা যে কোনো কারণে তাদের ফাইলগুলো আমরা এখনো দিইনি। যারা অলরেডি আমার কাছে ফাইল জমা দিয়েছেন এবং আমার সাথে যোগাযোগ রাখতেছেন 100% তাদের ফাইল জমা হয়েছে। এর ভিতরে যদি কোনো কারো ফাইল যদি নাম বলতে মিস্টেক যদি হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিকোণে দেখবেন, কারণ আমার পুরা টুকুরার নামটা আমার মনে নেই। হয়তো যাদের নাম মনে হয় নাই বা যাদের নাম আমরা বলি নাই, পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো, তখন তাদের নাম অবশ্যই বলবো। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ক্রোয়েশিয়াতে যেন অবশ্যই আমরা 75টা লোক যেন সুন্দরভাবে আমরা নিয়ে আসতে পারি। পরবর্তীতে আমাদের আর যেহেতু সেনজেন কান্ট্রিতে আরও অনেকগুলো কাজ আমাদের সামনে আসতেছে, সেগুলো কাজ নিয়ে আসবো। আর এই জন্য আমার এই ভিডিওর মাধ্যমে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি ধন্যবাদ জানাতে চাই, যিনি এই বিগত যত সরকার আছে তত সরকারের আমলেও যেমন 27টা দেশের কনসুল ইয়ের সঙ্গে 27টা দেশের অ্যাম্বাসিডারদের সাথে যে যিনি বসতে পারেন নাই, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আসার পরে 27টা দেশের অ্যাম্বাসিডারের সাথে বসে এবং সেনজেনের ভিসা বাংলাদেশ থেকে হওয়া সম্ভব। অনেকগুলো দেশের কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে, যেমন পোল্যান্ডের ব্যাপার বা ক্রোয়েশিয়ার এগুলো সেগুলোর কাছ থেকে বাংলাদেশ থেকে ভিসার জন্য জমা দিতে পারে, ভিসা দিতে পারবে। তো অনেক আমাদের জন্য বিশাল আসার সুযোগ। 2025 সাল যেটা আসতেছে সামনে, 2025 সাল হলো আমাদের জন্য সুবর্ণ সুযোগ। এই 2025 সালই হবে আমাদের জন্য গৌরবময় জন্য আমরা যেন সবাই অনেকেই যাদের মনে আশা স্বপ্ন, যারা সেনজেনে যেতে পারে না, কারণ আমাদের বিগত দেখছি আমরা ইন্ডিয়াতে যাওয়ার পরে বিভিন্ন কারণে ইন্ডিয়া যেতে পারে না, বিভিন্ন ধরনের লসের মতো পড়তো। এখন আর সেটা সমস্যা হবে না। ওয়ার্ক পারমিট বের হলে জেনুইন ওয়াইতে আমরা এখানেই দাঁড় করায় ভিসা নিতে পারবো। এটা আমাদের জন্য গৌরবের। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই। তো এছাড়া আরও কিছু ফাইল জমা দেওয়ার কাজ আছে, যেমন রিয়াদ ভাইয়ের ফাইলও আমরা জমা নিয়েছি। তো তারপরে আরও বিশেষ যারা মনে করেন যেটা মুস্তফা ওনার বাড়ি নারায়ণগঞ্জ, ওনার ফাইল জমা নেওয়া হয়েছে। তারপরে সজীব হোসেন ঢাকা, ওনার ফাইল এবং সজীবের সঙ্গে আরেকজন দুইজনের ফাইল জমা নেওয়া হয়েছে। তো বিশেষ করে তো আরও যেগুলো আসলে আমার সবার তো আসলে নাম মনে নাই, তো যেগুলি কাজ করা হয়েছে ঢাকা মেবি সে হইতে পারে পুরান ঢাকা আর কি, লালবাগ, সে আনোয়ার হোসেনের ফাইলও জমা নেওয়া হয়েছে। তো আরও আমাদের মেবি জমা নেওয়া আছে কামাল উদ্দিন, গাজী কামাল উদ্দিন, তারপর পাশা ভাই, এদের ফাইল অলরেডি আমরা জমা করছি। তারপরে আরও আমাদের কিছু ভাই মাওলানা, কিছু হুজুর মানুষ, যিনি পাশা ভাই, উনি একজন মসজিদের ইমাম মাওলানা সাহেব, ওনার ফাইলও জমা হয়েছে অলরেডি। কারো অনেক অনেক ফাইল জমা হয়েছে যেগুলো আসলে আমার এই মুহূর্তে মনে নাই। সবচেয়ে আরেক ভাইয়ের কথা মনে পড়ছে, সে ভাইয়ের নাম আমান ভাই, যিনি একজন সরকারি কর্মকর্তা। আমানুল্লাহ ভাই উনি একজন সরকারি কর্মকর্তা, ওনার বাড়ি জয়পুরহাট, এখন আপাতত থাকে। উনি খুবই ভালো মানুষ, ওনার ফাইল জমা হয়েছে। ওনার ওয়াইফকেও আমি ধন্যবাদ জানাই আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ওনার ওয়াইফও একজন পুলিশ কর্মকর্তা। তো বিশেষ করে তারপরে আরও সিজন ভাইয়ের কথা মনে হচ্ছে, শাহজাহান ভাই সহ আর একজনের, শাহজাহান ভাইয়ের আরেকজন বন্ধু মানুষ, সেও আমার কাছে ফাইল জমা দিয়েছে, সে নাটোর থেকে, না সে দিছে নওগাঁ থেকে। তো নওগাঁ থেকে যে ভাইটা দিয়েছে সেই ভাইয়ের কাছে আমার ধন্যবাদ জানাচ্ছি, যেন শুধু আমার সাথে মুখের আমার ইউটিউব চ্যানেলে আমার সঙ্গে কথা বলে, আমার সঙ্গে কথা বলছে ইউটিউব চ্যানেলে আমার কথা শুনে তার এত বিশ্বাস হয়েছে যে সে আমি তাকে বলছি যে আমি অফিসে যে জমা দেন অথবা আমার বাসায় যে জমা দেন বা যেখানে আমি বলছি সেখানে জমা দেওয়ার জন্য, সে সেখানে সে কিছুই ইয়া করে না, সে সাথে সাথে অ্যাকাউন্টে টাকা ঢুকে দিয়ে ফাইল জমা দিছে। বগুড়া থেকে আরেক ভাই আমান ভাইয়ের বন্ধু মানুষ, সে বগুড়া থেকে সে আমার সঙ্গে ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ হওয়ার মাধ্যমে সে আমাকে ফাইল জমা দিয়ে দিছে, তার ফাইল অলরেডি জমা দিয়ে দিছি। নাটোর থেকে আশরাফুল ভাই, ধন্যবাদ আশরাফুল ভাইকে। যে আশরাফুল ভাই নাটোরের মানুষ, নাটোর সে অনেক দূর, উত্তরবঙ্গের অনেক দূরের জায়গা। সে নাটোর, তাকে বলছি যে আপনি ঢাকাতে যে ফাইল জমা দেন, সে ঢাকাতে ফাইল জমা দেওয়ার প্রয়োজন মনে করে নাই, সে সাথে সাথে টাকা দিয়ে দিছে, ফাইল জমা দিয়ে দিছে, তার কাজ আলহামদুলিল্লাহ শুরু করে দিছি। তো আরও কিছু লোক আছে, যেমন খোকন ভাই নোয়াখালী থেকে, নোয়াখালীর মানুষ ভাই, সে অনেকের স্মার্ট লোক, যে সে আমার সঙ্গে কথা বলে আমাকে ফাইল জমা দিতেছে সেই নোয়াখালী থেকে। তো ওপরে আরও নোয়াখালীর আরও দুজন ভদ্রলোক, যাদের ফাইল অলরেডি আপনার জমা করছি, নোয়াখালীর ফাইলে জমা করা হয়েছে। আর জমা হয়েছে আমাদের হচ্ছে আপনার ফরিদপুর, যেটা বলা হয় বৃহত্তম ফরিদপুর প্রিন্স ভাই, যে প্রিন্স ভাই ফাইল অলরেডি জমা নিয়েছি। প্রিন্স ভাইয়ের ভাই থাকে স্পেনে, তো তার ফাইল জমা নিয়েছি এবং সে আরও দুইটা ফাইল আরও জমা দিয়েছে, সে তার তিনটা ফাইল আরও জমা দিয়েছি। ও আরও জানা অজানা আরও অনেকে আছে, যেমন শিমুল ভাই, শিমুল ভাইকে ধন্যবাদ, কিশোরগঞ্জের মানুষ, সে থাকে দুবাই, দুবাই থেকে ফাইল জমা দিছে, তার দুবাই থেকে কাজ অলরেডি আমরা কাজ হাতে নিয়েছি। তারেক ভাই আছে কিরগিজস্তান, কামাল ভাই, তার ফাইল জমা নিয়েছি। তো অলরেডি যারা যেসব ফাইলগুলো আমরা জমা নিয়েছি, আরও আমরা দেখোভাবে আরও সামনের দিকে তাদের নাম প্রকাশ করব। আসলে আমার এই মুহূর্তে এতগুলো নাম আমার মনে নাই। তো কাজ আলহামদুলিল্লাহ শুরু করে দিছি। আর মোটামুটি 28টার মতো ফাইল আছে। এই 28টা ফাইল তাড়াতাড়ি ফিল আপ হয়ে গেলে আমরা দ্রুত এগুলো জমা দিব। তবে আপনাদের কাছে একটা কথা বলি যে যারা আমার কাছে ফাইল জমা দিচ্ছেন, 100% আশা রাখি এই যে 2.5 মাস পরে ওয়ার্ক পারমিট বের হবে, গতকাল থেকে গণনা করে 2.5 মাসের ভিতরে আপনাদের ওয়ার্ক পারমিট বের হবে। এবং এই ওয়ার্ক পারমিট যে বের হবে, এই আড়াই মাস আপনারা বসে থাকেন না, কেউ না কেউ কোনো না কোনো কাজের সাথে সম্পৃক্ত থাকেন, কোনো না কোনো কাজ শিখেন। কাজ শিখলে দাম আছে, যেখানেই যান আপনি, আপনি সেটা not only Croatia, আপনার যেখানে যে কোনো দেশে যখনই যাবেন, আপনি কাজ জানা থাকলে আপনার ভ্যালু অনেক, আপনি এখানে কাজ করে মজা পাবেন, ইনকাম করতে মজা পাবেন। অতএব আপনারা কিছু না কিছু কাজ শিখে আসবেন, এটা আমার বিশেষভাবে অনুরোধ। ক্রোয়েশিয়ার কার্যক্রম আলহামদুলিল্লাহ গতকালকে থেকে আমরা 17 তারিখ থেকে কার্যক্রম শুরু করে দিয়েছি। আর আমরা আবার জানুয়ারির প্রথম থেকে আরও যেগুলি ফাইলগুলো আসবে, 28টার মতো ফাইল, এগুলো ফাইল ফিল আপ হলে এগুলি জমা দিয়ে দেবে। তবে এটাই আমাদের ক্রোয়েশিয়া নিয়ে, এই হলো আমাদের আপডেট। আর আরও আরেকটা যেটা নিয়ে আপনাদেরকে বলছি, যেটা হচ্ছে আমরা আরও কিছু কাজ করছি ইতালি, অস্ট্রেলিয়া এবং কানাডা। অস্ট্রেলিয়াতে আপনাকে দোয়াই যে কটা ফাইল আমরা দিয়েছি, সেই ফাইলটা ফিল আপ হয়ে গেছে। তো ইতালিতে কিছু ফাইল এসেছে, কানাডার জন্য কিছু ফাইল, আরও কিছু ফাইল বাকি আছে। আপনাদেরকে এই আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাইতে চাই, ইতালিতে 100% ভিসা হবে, 100% ভিসা হবে। আমরা ইতালিতে যে স্পন্সর ভিসা করতেছি, এই ভিসার প্রথমেই আবারও বললাম যে আগে আমরা ভিসার করে টাকা নিচ্ছি। এই ইতালি, কানাডা, অস্ট্রেলিয়া এই তিনটা কাজ চলতেছে, এই কাজ অবশ্যই হবে। আর ক্রোয়েশিয়াতে তো আমাদের এই হোটেলের বিষয়ে আরও 28টা বাকি আছে। আর কনস্ট্রাকশন সাইডে যেগুলি ফাইল আরও অনেকগুলো বাকি আছে। যারা কনস্ট্রাকশন সাইডে আসতে চাচ্ছেন তারা কনস্ট্রাকশন সাইডেও যোগাযোগ করলে আমরা ক্রোয়েশিয়ার ফাইল দিতে পারবো। আর ক্রোয়েশিয়ার এই রেস্টুরেন্টে আরও 28টা ফাইল প্রয়োজন, আর অলরেডি আমাদের 47টা ফাইল জমা হয়ে গেছে। তো এই আমার আজকের এই আপডেট ছিল এটাই। আমরা সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আমি মেহেরুল ইসলাম, Bengali Agency, সরাসরি স্পেন থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।